নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, তাই না? ভালো থাকার জন্যেই আমরা ভালো ভালো খাওয়া দাওয়াও করি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভেজ পনিরের রেসিপি শেয়ার করছি। এতে আমি না ক্রিম দিয়েছি, না কাজু বাদাম, পোস্ত, চালমগজ বাটা কিছুই দিইনি, না দুধ, কিছুই না। আর যা গরম পড়েছে, এই গরমে একটু হালকা রান্না করে খাওয়াই ভালো, তাই না? এখানে আমি 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি, আর দিলাম, তেলটা গরম হওয়ার পর দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে ফোড়ন। জিরে ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু হবে তখন আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকাভাবে একটু লালচে মতো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রং যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছু জিনিস আমি দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, পেঁয়াজটা এখন লালচে মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন, গ্রেট করে রাখা রসুন। এই রান্নাটায় আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না, সব কিছুই কিন্তু কাটা ও গ্রেট করা মশলা। এখানে আমি 7 থেকে 8 কোয়া রসুন নিয়েছি, সেটা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হালকাভাবে ভাজার পর রসুন পেঁয়াজ, এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো, সেটাও ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা, আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে কুচো করা বা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এটা অপশনাল। কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, সুগন্ধটা খুব ভালো হয়, টেস্টটাও ভালো হয়। দিলাম 1/4 চামচ মতো হলুদ, হাফ টিস্পুনের থেকে একটু কম লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কম দিলাম। আবার সব কিছু ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। আর যাতে এই টমেটো পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য খুবই কম পরিমাণে একটু নুন দিলাম। নুনটা একটু হালকাভাবে আমি দিলাম, পরে তো আরও নুন দিতে হবে, তাই না? নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে টমেটো পেঁয়াজ কতটা নরম হলো। তার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর কিছু তো গুঁড়ো মশলা দেওয়া হয়েছিলো যাতে পুড়ে না যায়। আর তেলের পরিমাণটাও কম দিয়েছি এখানে, দেখলেনই তো। এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে আমি দুটো পেঁয়াজকে একটু বড় বড় সাইজে কেটেছি আর একটা ক্যাপসিকামকে এরমভাবে কেটে নিয়ে মশলা মোটামুটি তখন আমাদের কষা হয়ে গেছিলো। এবার সব কিছু একটু হালকাভাবে আমি মিশিয়ে নিচ্ছি, মশলা, ক্যাপসিকাম আর বড় করে কেটে রাখা পেঁয়াজ।
এতেও সব কিছু মেশানোর পর আবার আমি একটু 1 থেকে 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে আমি যে বললাম না, গ্রেভির জন্য আমি এখানে নিয়েছি কিন্তু প্রায় 1/4 কাপ মতো দই, টক দই, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder আর 1/4 টিস্পুন মতো গরম মশলা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাই কিন্তু গ্রেভি তৈরি হবে, এটাই আসল জিনিস গ্রেভি তৈরি। এবার ঢাকনা খুলে অন্যদিকে আমি দেখছি যে হ্যাঁ, মোটামুটি আমাদের ক্যাপসিকাম ও পেঁয়াজ একটু নরম হয়েছে। এবার এখন কিন্তু আমি গ্যাসটা এবার অফ করে দিয়েছি। যেহেতু দই আর মশলার মিশ্রণটা দিচ্ছি তো অনেক সময় দই ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাস অন করিনি। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা এবার অন করে দিয়েছি। খুব ফ্লেমটা লো রেখেছি। আর যে পাত্রে আমি দই আর মশলাটা যেটা আমি মিশিয়ে নিয়েছিলাম, সে পাত্রে খুব কম পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে আমি ওই মশলা কষার সময় দিয়ে দিলাম আর খুব ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে কেটে রাখা, এটা মালাই পনির। মালাই পনির ভাজতে গেলে কিন্তু ভাজা ঠিক হয় না, এই কারণে খুব নরম হয়। আর মালাই পনির যদি এরমভাবে রান্না করেন না, মুখে দিলে একদম মিলিয়েও যাবে, আর এর স্বাদটাও কিন্তু দারুণ হয়। এবার দিয়ে দিলাম আমি 1 টিস্পুন মতো নুন, 1 টিস্পুন থেকে একটু কম, আর দিলাম একটু চিনি। দইয়ের সঙ্গে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম। আর দিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ঢাকা খুলে দেখুন রঙটা কত সুন্দর এসছে আর গ্রেভিটাও কত ঘন হয়ে গেছে। আর আমাদের কিন্তু রান্না কমপ্লিট। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। এখানে আমি ধরুন 1 টেবিল স্পুন মতো কাসুরি মেথি নিয়েছিলাম, সেটা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, 1 টিস্পুন মতো হয়ে গেছে, সেটা একটু দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে স্বাদ ও সুগন্ধ দুটো কিন্তু খুবই বেড়ে যায়। আর লাস্টে দিলাম একটু ধনেপাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের কিন্তু পনিরের এই সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে। কত তাড়াতাড়ি আর কত কম তেল মশলার মধ্যে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই না? এই সময়, এই গরমের সময় আমরা যারা রান্না করি রান্নাঘরে, তাদের সবসময় চাইবে কম সময় কম তেল মশলা রান্না হোক। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।